তারপরে ওই হয়েছে হয়েছে আর হয়েছে এখন হয়েছে দেখেন হয়েছে তারাই জানে তাই এই ঘটনা।
তারা বাইক চালাও তারা না তুমি বাইক চালাও।
সেটা হচ্ছে গতকালকে রাত্র প্রায় সাড়ে দশটার সময় বিশ্রাম বিশ্রামগঞ্জ থানাতে বিশালগড় এলাকার একজন ছেলে, নাম হচ্ছে আপনার গণেশ চক্রবর্তী, ও আমাদের থানাতে যায় এবং জানায় যে ওনার বাবা, যার নাম নারায়ণ চক্রবর্তী, উনি নাকি সন্ধ্যা চারটা সাড়ে চারটার দিকে আমাদের বিশালগড় থেকে ওনার রিলেটিভের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বের হয়েছে এবং উনি ওনাকে ওনার ছেলেকে ফোন করে জানায় যে ছয়টা সাড়ে ছটার দিকে ওনাকে বিশ্রামগঞ্জ থানা অন্তর্গত পদ্মনগর এলাকা থেকে একজন ট্রাইবেল মহিলা এবং ট্রাইবেল পুরুষ লোক ওনাকে চোখ বেঁধে কিডন্যাপ করে নিয়ে গেছে, এরকম আমাকে অভিযোগ করে। তো এটা পাওয়ার পরে আমরা আমার এক থানার অফিসার, ওনার ফোন খোলা ছিল, ওনার ফোনে কথা বলে এবং জানতে পারে উনি নাকি পদ্মনগর এলাকাতে আছে। তো সেই মোতাবেক আমরা আমাদের থানার স্টাফ অফিসাররা পদ্মনগর এলাকাতে যাই, ওখানে আমরা একদম প্রত্যেক বাড়ি বাড়ি তন্ন তন্ন করে খুঁজি, কিন্তু ওনার কোনো খোঁজ খবর পাইনি। পরবর্তী সময় আমরা ওনার ফোনের টাওয়ার লোকেশন নেই, নিয়ে আমরা জানতে পারি যে দেখতে পারি আমরা ওনার লোকেশন দেখাচ্ছে জিবি থানার আউটপোস্টের অন্তর্গত একটা বিবেকানন্দ পল্লী আছে ওই এলাকাতে। তো সেই মোতাবেক আমরা বিবেকানন্দ পল্লীর আমাদের জিবি আউটপোস্টের স্টাফ পাঠাই, কিন্তু তারা রাত্রে গিয়ে কোনো মানে সুরাহা করতে পারেনি, ওনাকে পাইনি। তো আজকে সকালবেলা পুনরায় আমরা ওনার লোকেশন নেই এবং জানতে পারি উনি আমাদের জিবি আউটপোস্টের আন্ডারেই একটা জায়গাতে আছে, এটা আউটপোস্ট থেকে প্রায় দুই কিলোমিটার আরও আগে। তো সেই মোতাবেক আমরা আমার থানা স্টাফ নিয়ে ওখানে যাই, গিয়ে আমরা অনুমান প্রায় দুইটার নাগাদ ওনাকে আমরা জিবি বাজার এলাকা থেকে আমরা ওনাকে রিকভার করি। তো উনি বিভিন্ন সময় বিভিন্ন স্টোরি বলছে এবং ওনার আমরা সিডিআর এনেছি, সিডিআর আমরা অ্যানালাইজ করে দেখেছি ওনার লোকেশন যেই টাইমে বলছে ওই টাইমে কোনো সময় বিশ্রামগঞ্জ থানা এলাকাতে ছিল না। উনি বিশালগড় থানাতে ছয়টা পর্যন্ত ওনার লোকেশন দেখা গেছে বিশাল বিশালগড় বাজারে, সেখান থেকে আটটা নাগাদ ওনার লোকেশন দেখা গেছে আপনার এই জিবি আউটপোস্টের আন্ডারে। তো ওনার কথার মধ্যে অনেক অসঙ্গতি আছে, তো আমরা এই ব্যাপার নিয়ে একটা তো ইনকোয়ারি করছি, আর এখন আপাতত ওনাকে ইনকোয়ারি আমরা হ্যান্ড ওভার করে দেবো ওনার বাড়ির লোকের কাছে।
মূলত এটা একটা গল্পের নাগাদ উনি তৈরি করেছেন।
যে আমাদের যে এভিডেন্স এবং ওনার যা বলছে ওটার মধ্যে এরকমই মনে হচ্ছে যে কোনো একটা কাহিনী উনি বানিয়ে বলছে আমাদের।
এখন কোথা থেকে ওনাকে আনা হয়েছে?
ওনাকে আমরা জিবি বাজার থেকে আমরা রিকভারি করছি।
ওনার সাথে কি কাউকে?
কোন কোন থানায় নিয়ে এসছেন?
ওনার সঙ্গে ওনার ছেলে আছে আর ওনার এক রিলেটিভ আছে।
কোন থানায় নিয়ে এসছেন?
এখন বিশালগড় থানাতে, ওনার বাড়ি বিশালগড় নেতাজিনগরে, কারণ আমরা বিশালগড় থানাতে ওনাকে হ্যান্ড ওভার করে দেবো।